আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মাদকের অপব্যবহার, এইচআইভি এইডস এবং বাল্যবিবাহ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে। আবগারি দপ্তরের অভিযানে গত চব্বিশ ঘণ্টায় আসাম ও ত্রিপুরায় ত্রিশ কোটি সতেরো লক্ষ টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। সাইপ্রাস, কানাডা ও ক্রোয়েশিয়া সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে ফিরে এসেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল থেকে বিহার, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে দুদিনের সফরে যাচ্ছেন। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ঐকতান যুব সংস্থা জয়লাভ করেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মাদকের অপব্যবহার, এইচআইভি এইডস এবং বাল্যবিবাহ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে। আজ বিধানসভার লবিতে এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে ত্রিপুরা লেজিসলেটিভ ফোরাম অন এইডসের সদস্যদের উপস্থিতিতে এক সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, এই বিষয়গুলি শুধুমাত্র স্বাস্থ্যগত উদ্বেগ নয়, বরং বড় সামাজিক চ্যালেঞ্জও। মুখ্যমন্ত্রী বিদ্যালয় শিক্ষার্থীদের এইচআইভি এইডস প্রতিরোধ সম্পর্কে সচেতন করতে শিক্ষক শিক্ষিকাদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, বর্তমানে রাজ্যে পাঁচ হাজারের বেশি এইডস রোগী রয়েছেন। প্রতি মাসে একশো কুড়ি জন এইচআইভি আক্রান্ত হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ, মুখ্য সচেতক কল্যাণী রায়, সুদীপ রায় বর্মন, গোপাল রায়, বীরজিৎ সিনহা, রামপদ জমাতিয়া ও স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। আবগারি দপ্তরের অভিযানে গত চব্বিশ ঘন্টায় আসাম ও ত্রিপুরায় তিরিশ কোটি সতেরো লক্ষ টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। আজ আবগারি দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গতকাল মিজোরাম শিলচর সড়কের পানিভরা এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে আটশো পঁচাশি দশমিক পাঁচ ছয় গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য বাইশ কোটি পনেরো লক্ষ টাকা। তাছাড়া কমলপুর খোয়াই সড়কের বাচাই বাড়িতে এক বাইক চালককে আটক করে চার কোটি দু হাজার টাকার মেথামফেটামিন বাজেয়াপ্ত করা হয়েছে। নরসিংগড়ের সিঙ্গারবিল অভিযান চালিয়ে চার কিলো আমফেটামিন জাতীয় নেশার ট্যাবলেটও বাজেয়াপ্ত করা হয়। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, রাজ্য সরকার রাজ্যের সব অংশের মানুষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করছে। আজ মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রে আয়োজিত বিজেপির কার্যকর্তা ও স্থানীয় জনগণের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। তিনি জানান, মুঙ্গিয়াকামী ব্লকের অধীনে চোদ্দটি এডিসি ভিলেজের অর্থনৈতিক উন্নয়নে রাবার চারা বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি গ্রামের একশো জন সুবিধাভোগীকে এই চারা দান করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে বিগত এক দশকে ভারতে নিঃশব্দ ডিজিটাল বিপ্লব ঘটে গেছে। এই দশকে প্রযুক্তি, যোগাযোগ এবং উদ্ভাবনের মাধ্যমে প্রত্যেক ভারতীয় নাগরিক পেয়েছেন ক্ষমতায়নের স্বাদ। শুনুন একটি প্রতিবেদন।
ডিজিটাল ইন্ডিয়া এই দেশে সহজলভ্যতা এবং আত্মনির্ভরতায় রূপান্তরণ নিশ্চিত করেছে। এর ফলে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়ে পঁচিশ কোটি থেকে হয়েছে সাতানব্বই কোটি। মোবাইল ফোন তৈরির ইউনিট হয়েছে মাত্র দুটি থেকে এখন তিনশোটি। আর বিদেশি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের ক্ষেত্রে একসময় যা ছিল মাত্র পঁয়ত্রিশটি, আজ সেখানে তা বেড়ে হয়েছে তিনশো আটানব্বই। এইভাবেই এক ডিজিটাল বাস্তু ব্যবস্থা উপহার দিয়ে ভারত আদায় করেছে গোটা পৃথিবীর প্রশংসা। দেশের প্রত্যন্ত এলাকায় পাঁচ লক্ষ সাতানব্বই হাজারের বেশি কমন সার্ভিস সেন্টার, একান্ন কোটি ষাট লক্ষের বেশি ডিজি লকার ব্যবহারকারী বা বিশ্বব্যাপী রিয়েল টাইম ডিজিটাল লেনদেনে ভারতের উনপঞ্চাশ শতাংশ, মানে সর্বাধিক অংশীদারিত্ব। প্রশাসনিক, ব্যবসাগত এবং দৈনন্দিন জীবনকে করেছে পুনর্গঠিত। একে শুধুমাত্র তথ্য এবং ডিভাইসের হিসেবে নয়, ভবিষ্যতের উপযোগী, অন্তর্ভুক্তিমূলক এবং উদ্ভাবন ভিত্তিক ভারতের নিদর্শন হিসেবে দেখতে হবে। চলুন এই প্রযুক্তিগত উত্থানকে hashtag eleven years of digital India ব্যবহার করে উদযাপন করি এবং তুলে ধরি বিশ্ব ডিজিটাল ক্ষেত্রে নেতৃস্থানীয় জায়গায় ভারতের অবস্থানকে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ ও সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে আজ কৈলাসহর মহকুমার রাংরং পঞ্চায়েতের কালীশাসনে বিজেপির উদ্যোগে চৌপাল বৈঠকে আজ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়। তিনি কেন্দ্রীয় সরকারের গত এগারো বছরের শাসনকালে সেবা, সুশাসন ও গরিব কল্যাণে গৃহীত কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে আজ দক্ষিণ জেলার বকাফা ব্লকের গার্দাং এসবি স্কুলে এক প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে স্থায়ী বসবাসের শংসাপত্র সহ বিভিন্ন শংসাপত্রের আবেদন গ্রহণ, কৃষি দপ্তরের পক্ষ থেকে জৈব সার বিলি, স্বাস্থ্য ও পশু চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সাইপ্রাস, কানাডা ও ক্রোয়েশিয়া সফর শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন দিল্লিতে ফিরে এসেছেন। ভারত ও ক্রোয়েশিয়ার মধ্যে ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি সহ বিস্তৃত আলোচনা হয়েছে। ক্রোয়েশিয়া এফটিএর দ্রুত সমাপ্তির জন্য তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ক্রোয়েশিয়া, কানাডা এবং সাইপ্রাস সফরের পর নতুন দিল্লিতে পৌঁছানোর পথে প্রধানমন্ত্রী মোদী জাগরেবের ভান্সকি ডাভরিতে ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচের সঙ্গে বিস্তৃত প্রতিনিধি স্তরের আলোচনা করেন। কৃষি, সাংস্কৃতিক বিনিময়, বিজ্ঞান ও প্রযুক্তি এবং জাগরেবে হিন্দির একটি আইসিসিআর চেয়ার প্রতিষ্ঠার ক্ষেত্রে দুটি দেশ চারটি সমঝোতা স্মারক স্বাক্ষর করার সময় বিশ্বশান্তি, গণতান্ত্রিক মূল্যবোধ এবং সহযোগিতা সম্প্রসারণের প্রতি তাদের যৌথ প্রতিশ্রুতির ওপর জোর দেয়। বৈঠকে প্রধানমন্ত্রী মোদী সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে জোরালোভাবে সমর্থন জানান। সন্ত্রাসবাদকে মানবতার শত্রু হিসেবে নিন্দা করে শ্রী মোদী সাম্প্রতিক পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারতের সঙ্গে সংহতি প্রকাশের জন্য ক্রোয়েশিয়ার নেতৃত্ব এবং জনগণকে ধন্যবাদ জানান।
প্রধানমন্ত্রী মোদী আগামীকাল থেকে বিহার, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে দুদিনের সফরে যাচ্ছেন। সফরকালে প্রধানমন্ত্রী বিহার এবং ওড়িশায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। আগামী একুশ তারিখে প্রধানমন্ত্রী অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে একাদশ আন্তর্জাতিক যোগ দিবসের উদযাপনে নেতৃত্ব দেবেন।
कुछ लोग सोचते हैं योग के लिए फ्लेक्सिबिलिटी चाहिए, लेकिन फ्लेक्सिबिलिटी तो सोच में होनी चाहिए ना। ना कोई बंधन, ना कोई बॉडी टाइप। बचपन हो या पचपन, व्हील चेयर हो या वर्क फ्रॉम होम, योग सबका हक है।
योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है, तो वो प्रतिपल उसका बेनिफिट देता रहता है।
आइए इस इक्कीस जून हम सब हिस्सा बने अंतर्राष्ट्रीय योग दिवस का और करें स्ट्रेच एंड चिल योग के साथ।
এক বিশ্ব এক স্বাস্থ্যের জন্য যোগ, এই ভাবনায় আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হবে। এবারের এই বিষয়ের মাধ্যমে ব্যক্তিগত ও পরিবেশগত স্বাস্থ্য দুইকেই একত্রে সুরক্ষিত ও সমৃদ্ধ করার বার্তা তুলে ধরা হয়েছে। যোগের গুরুত্ব নিয়ে একটি প্রতিবেদন।
শুধু শরীর চর্চা নয়, এ এক পরিপূর্ণ জীবন দর্শন। দেহের সঙ্গে মনের সাধনা, আত্মার সঙ্গে প্রকৃতির, শরীরের সঙ্গে চেতনার এবং একাকিত্বের সঙ্গে সৃষ্টির সংলগ্নতার নামই হল যোগা। যোগার গুরুত্ব নিয়ে যোগা বিশেষজ্ঞ উত্তম দেবনাথ বলেন,
Yoga for one earth one health. আমাদের যোগার মাধ্যমে এক বিশ্ব এক স্বাস্থ্য। এই বিশ্বকে জয় করার ক্ষেত্রে এটা যোগের মাধ্যমে আমরা বিশ্বকে অনেকটা জয় করে নিয়েছি। তো আমরা কি শ্বাস ছাড়া থাকতে পারি? তাহলে we are performing pranayama throughout the day. আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত we are performing pranayama also and some meditation to concentrate our mind. আমরা একটু ব্রেনটাকে শান্ত করার জন্য একটু মনোসংযোগ করি। এই মনোসংযোগ যদি আমরা করি তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়।
এক কথায় যোগ চর্চা ব্যক্তি, পরিবার, সমাজ, দেশ এবং বিশ্বকে এক সূত্রে গেঁথে দিতে পারে এবং তা গোটা মানব সভ্যতাকে একাত্ম করে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধের প্রতিবেদন, আকাশবাণী আগরতলা।
সিপিআইএমের উদ্যোগে আজ কৈলাসহরের গৌরনগর বাজারে এক জমায়েত অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী, জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক অঞ্জন কুমার রায় প্রমুখ। আজ এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে যে ইসরায়েল ত্যাগ করতে ইচ্ছুক ভারতীয় নাগরিকদের স্থল সীমান্ত দিয়ে এবং তারপরে বিমানের মাধ্যমে ভারতে আসার সুবিধা দেওয়া হবে। মন্ত্রক আরও জানিয়েছে যে তেল আবিবে অবস্থিত ভারতীয় দূতাবাস তাদের সরিয়ে নেওয়ার ব্যবস্থা করবে এবং সমস্ত ভারতীয় নাগরিককে W W W dot Ind embassy Israel dot gov dot in ওয়েবসাইটে নিজেদের নাম নিবন্ধন করতে হবে। তেল আবিবে অবস্থিত দূতাবাসে চব্বিশ ঘন্টার জন্য একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। উল্লেখ্য, ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণে পরিস্থিতির অবনতি ঘটতে থাকায় ভারত ইরান থেকে তার নাগরিকদের সরিয়ে নিতে অপারেশন সিন্ধু শুরু করেছে।
ভারতীয় মিশনের সদস্যদের নিয়ে আরেকটি বিমান আজ পৌঁছবে বলে আশা করা হচ্ছে। এর আগে উত্তর ইরান থেকে সরিয়ে আনা একশো দশ জন ভারতীয় শিক্ষার্থী নতুন দিল্লিতে পৌঁছেছেন। বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানিয়েছেন, আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনতে আজ একটি বিমান তুর্কমেনিস্তান যাচ্ছে।
हमारी गवर्नमेंट पूरी कोशिश करेगी कि जितने भी हमारे देश के लोग हैं ईरान में, उनको सबको सेफली ले आने का हम लोगों की बहुत बड़ी जिम्मेदारी है और उसको हम लोग पूरा करेंगे। आज भी ये एक प्लेन जा रहा है फिर से तुर्कमेनिस्तान, वहां से अपने इंडियन नेशनल्स को लाने के लिए। और जैसे जैसे हमारे ये नंबर्स और रिक्वेस्ट आया करेंगी, हम लोग यहाँ से चार्टर्ड फ्लाइट्स भेजा करेंगे अपने नेशनल्स को वापस लाने। हम लोगों के पास करीब तीन सौ पचास से अधिक रिक्वेस्ट आ गई हैं।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনত্রিশে জুন রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব। জনগণ তাদের চিন্তাভাবনা মন কি বাতে পাঠাতে পারেন মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপে। তাছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের সাতাশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ঐকতান যুব সংস্থা জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে বিকেলে অনুষ্ঠিত খেলায় ঐকতান যুব সংস্থা চার দুই গোলে ত্রিপুরা স্পোর্টস স্কুলকে হারিয়ে দেয়। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের গোমতী এবং দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, মাদকের অপব্যবহার, এইচআইভি এইডস এবং বাল্যবিবাহ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে। আবগারি দপ্তরের অভিযানে গত চব্বিশ ঘন্টায় আসাম ও ত্রিপুরায় তিরিশ কোটি সতেরো লক্ষ টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। সাইপ্রাস, কানাডা ও ক্রোয়েশিয়া সফর শেষে প্রধানমন্ত্রী দেশে ফিরে এসেছেন। তিনি আগামীকাল থেকে বিহার, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে দুদিনের সফরে যাচ্ছেন। ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ঐকতান যুব সংস্থা জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।